মধ্যমগ্রাম আট নম্বর ওয়ার্ড রাধাগোবিন্দ কমিউনিটি হল, তার শুভ উদ্বোধন আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। উদ্বোধন করলেন মাননীয় সাংসদ শ্রীমতী কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত ছিলেন রাজ্যের সকলের প্রিয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ, উপস্থিত ছিলেন বিশেষ অতিথি শ্রী নিমাই ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার পৌর প্রধান, উপস্থিত ছিলেন পৌর পরিষদ মধ্যমগ্রাম পৌরসভা ও কাউন্সিলর আট নম্বর ওয়ার্ড, যার উদ্যোগে এই কমিউনিটি হল তার উদ্বোধন আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। কেন মাননীয় সাংসদ শ্রীমতী কাকলি ঘোষ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের আর্থিক তহবিলে আট নম্বর ওয়ার্ড মধ্যমগ্রামের সুভাষ ব্যানার্জির উদ্যোগে এবং মাননীয় মন্ত্রী রথীন ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় রাধা গোবিন্দ কমিউনিটি হলের শুভ দ্বার উদ্ঘাটন করলেন আমাদের সকলের প্রিয় সাংসদ মাননীয় শ্রী কাকলি ঘোষ দস্তিদার। আমরা একটু সেই মুহূর্ত আমরা তুলে ধরার চেষ্টা করছি।
কি বলছেন আপনি?
দিদি, উন্নয়নের শেষ নেই, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, মধ্যমগ্রাম পৌরসভার প্রচুর উন্নয়ন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই কমিউনিটি হল উদ্বোধন করলেন, আপনার আর্থিক তহবিল থেকে এই অর্থ সংগ্রহ দেওয়া হয়েছে এবং আমাদের মাননীয় মন্ত্রী তার উদ্যোগ এবং সুভাষ ব্যানার্জির উদ্যোগ এবং মধ্যমগ্রাম পৌরসভার উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আপনারা একটু কিছু বার্তা দেন।
সব মানুষকে বলবো যে এটা মানুষের স্বার্থে করা, পরিবার পরিজন নিয়ে যে কোনো কর্মসূচি বা তাদের পারিবারিক কোনো শুভ অনুষ্ঠানে তারা ব্যবহার করে আনন্দ পাবে, সেটাই আমাদের সার্থকতা।
দীর্ঘদিনের আপনাদের দাবি পূরণ হলো, একটু বলেন।
হ্যাঁ, আমাদের সুভাষ কাকুর এই যে আমাদের মন্দিরটা খুব ছোট ছিল, সুভাষ কাকুর মন্দিরটা সুন্দর করে দিয়েছে। এখন আমরা খুব আনন্দেই আছি, আমাদের এলাকার লোক সবাই আনন্দেই আছে, আমাদের মন্দিরে কোনো অসুবিধে নেই, খুব সুন্দরভাবে চলতেছে।
আমি এই মুহূর্তে আট নম্বর ওয়ার্ডের আজকের যে community hall, Radha Gobinda community hall উদ্বোধন হলো, এই অঞ্চলের মায়েদের কাছ থেকে আমি একটু শুনে নেব এবং সেই বার্তা আমার চ্যানেলের সমস্ত দর্শকের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি একটু তাদের কাছ থেকে শুনবো আজকে যে কমিউনিটি হল হলো, এই কমিউনিটি হল এবং এই যে মন্দির আপনারা পেলেন সুভাষ ব্যানার্জির হাত ধরে, কেমন লাগছে?
ভালো ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই খুবই ভালো।